আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৮২ পৃষ্ঠার বি এর প্রশ্নগুলোর উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে আফরিন কমেন্ট করেছে, thanks sir, welcome Afrin. B এর প্রথম কোয়েশ্চেনটা হলো, a unique culture and tradition has evolved in Bhutan because, ভুটানে একটি অনন্য সংস্কৃতি এবং ঐতিহ্য গড়ে উঠেছে কারণ। এর অ্যান্সারটা হবে এই যে এইটা, it is cut off from the other parts of the world, অর্থাৎ এটি বিশ্বের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন। দেখো, প্রতিটার জন্য কিন্তু আমরা এরকমভাবে উচ্চারণ দিয়ে দিয়েছি নিচে, তোমরা চাইলে উচ্চারণটা দেখে নিতে পারো যদি উচ্চারণে কোনো সমস্যা থাকে। এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো, Bhutanese houses are built from, অর্থাৎ ভুটানের ঘরগুলো তৈরি করা হয় কি দিয়ে? এর অ্যান্সারটা হবে C number, mud and stone with wooden roof, কাঠের ছাদযুক্ত কাদা এবং পাথর দিয়ে। ৩ নম্বর কোয়েশ্চেনটা হলো, which of the following activities is mentioned as a way of celebrating Losar? Losar উদযাপনের উপায় হিসেবে নিচের কোন কার্যকলাপটি উল্লেখ করা হয়েছে? এর অ্যান্সার হবে A, cooking special dishes and wearing new clothes, বিশেষ খাবার রান্না করা এবং নতুন পোশাক পরা। এর পরবর্তী কোয়েশ্চেনটা হলো ৪ নম্বর, according to Bhutan's constitutional obligation, ভুটানের সাংবিধানিক বাধ্যবাধকতা অনুসারে, এর অ্যান্সার হবে A, 60% of the country must remain under forest cover, দেশের ৬০% বনভূমির আওতায় থাকতে হবে। এরপর ৫ নম্বর কোয়েশ্চেনটা হলো, the progress of Bhutan as a nation is measured by, একটি জাতি হিসেবে ভুটানের অগ্রগতি পরিমাপ করা হয়। এর অ্যান্সার হবে বি, গ্রস ন্যাশনাল হ্যাপিনেস, অর্থাৎ মোট জাতীয় সুখ দ্বারা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৮৩ পৃষ্ঠার মধ্যে সি এর যে কোয়েশ্চেনটা দেওয়া আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।